ফেসবুকে যারা কাজ করে তাদের নাকি আর কোনো কাজ নেই, সারাদিন ফেসবুক নিয়েই পড়ে থাকে। ভাইরে ভাই, কত কথাই না শুনতে হচ্ছে এই ফেসবুকে এসে। তবে আমার একটা কথা এখানে আমি বলতে চাই, সেটা হলো যারা এই কথাগুলো বলেন তারা কি আমার এই রান্নাগুলা নিজেরা এসে করে দিয়ে যান, নাকি আমাকেই এই রান্নাগুলো করতে হয়? আমি তো এই রান্নাগুলো যেগুলা প্রতিদিন করি সেগুলাই একটু একটু করে আপলোড দিই, এখানে তো আর অন্য কিছু আপলোড দেই না। তারপরও আপনাদের কিভাবে মনে হলো যে আমি বসে থেকে আমাকে অন্য কেউ এসে রান্না করে দেয়, আমি সেই রান্নাগুলো নিজের পেজে আপলোড দেই? কত কথাই না এখন মানুষ বলে, তাই না? এটা আমার পার্সোনাল ব্লগ পেজ, আমি প্রতিদিন যা করি সেগুলাই শেয়ার করার চেষ্টা করি। তারপরও মানুষের মনে, কিছু মানুষের মনে এই কথাগুলো কিভাবে আসে আমি এটা বুঝতে পারি না। কারণ ঘর সামলিয়ে, সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, স্বামী সামলিয়ে তারপর কিন্তু ফেসবুকে আমি সময় দিই। এমন না যে আমি সারাদিন ফেসবুকে বসে পড়ে থাকি, আমার অবসর টাইমটুকু আমি এই ফেসবুকে ব্যয় করি। আমার পরিবারের যদি কারোর কোনো সমস্যা না হয় তাহলে কেন আপনাদের সমস্যা হচ্ছে একটু জানাবেন প্লিজ। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন কিংবা যারা ফেসবুকে বিভিন্ন জিনিস নিয়ে কাজ করেন তারা একটু জানাবেন যে একটা পেজে কাজ করা কতটা কষ্টের। শুধু বসে শুয়ে আর ঘুমিয়ে একটা পেজ কখনো চালানো যায় না, একটা পেজ চালানো অনেক কষ্ট। এটা যারা চালায় না তারা কখনোই বুঝবে না, আর আমি তাদেরকে বোঝাতেও চাই না। প্রতিটা মেয়েরই মনের একটা সুপ্ত ইচ্ছা থাকে নিজের পায়ে দাঁড়ানো কিংবা নিজে কিছু করা। ঘরে বসে সে যা করতেছে সেগুলা দিয়ে যদি কিছু একটা করতে পারে তাহলে আপনাদের তো সমস্যা হওয়ার কথা না, যেহেতু তার পরিবারের সাপোর্ট আছে তার সাথে। এরপর থেকে আপনারা কিছু বলার আগে অবশ্যই ভেবে বলবেন। আজকে আমি কিন্তু ইলিশ পোলাও রান্না করতেছি, তবে এই রান্নাটা কিন্তু আমার খুবই মজার হয়েছিল। এই রান্নাটা কিন্তু আমি পুটুলির বাবার জন্য করেছি, কারণ তার খুব পছন্দের। আমি কিন্তু এতক্ষণ এই কথাগুলো সবাইকে বললাম না, সবাই আবার কিছু মনে করবেন না, কিছু মানুষকে উদ্দেশ্য করে বললাম। আসলে না বললেই না, বলতে চাইনি, তারপরও না বলে আর থাকতে পারতেছিলাম না। আর তারপর ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, কারণ ঘরের কাজ সামলিয়ে সব কিছু কমপ্লিট করে একটা পেজ চালানো কতটা কষ্টের, একমাত্র আপনারা ছাড়া আমার মনে হয় সাধারণ মানুষ, মানে যারা পেজ চালায় না তারা কখনোই এটা বুঝবে না। আমাদের আশেপাশে কিছু মানুষ আছে যারা কটু কথা বলতে কিংবা অন্যকে কষ্ট দিয়ে কোনো কিছু বলতে খুবই মজা পায়। কেন তারা মজা পায় এটা আমার জানা নেই, তবে আমার খুবই কষ্ট লাগে। আমি নিজেও কখনো কাউকে কোনো কটু কথা বলি না, আর আমাকে যদি কেউ বলে আমি সেটা অনেক কষ্ট হয় আমার নিজের কাছে, আমি সেটা সহ্যও করতে পারি না।
কিন্তু তারপর অনেক সময় সহ্য করে যেতে হয়। আমি কিন্তু খুব সাধারণভাবে ঘরের মশলা দিয়ে আজকে ইলিশ পোলাওটা রান্না করলাম, শুধু টক দইটা কিনতে হবে। আমি যেভাবে রান্না করছি আপনারা যদি একবার এভাবে রান্না করে দেখেন এবং খেয়ে দেখেন তাহলে আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। কারণ কোনো রান্না আমি না খেয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না, কারণ আমার নিজের কাছে যদি ভালো না লাগে তাহলে আমি বিশ্বাস করি সেটা আপনাদের কাছেও ভালো লাগবে না। আমার পোলাও রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আর এই জন্য আমি সর্বপ্রথম পুটুলির বাবাকে দিব, তারপর আমি খাবো।